বার্সেলোনার ডিফেন্সের অবস্থা বেশ খারাপ, একের পর এক খেলোয়াড় ইনজুরিতে পড়ছেন। ইনজুরিতে পড়ার কারণে অনেক খেলোয়াড়কে এমার্জেন্সি অন্য পজিশনে খেলতে হচ্ছে। জেরার্ড মার্টিনের কথাই লক্ষ্য করুন, ভদ্রলোক ছিলেন বার্সেলোনার ব্যাকআপ লেফট ব্যাক, একের পর এক সেন্টার ব্যাকের ইনজুরির কারণে তাকে এখন এমার্জেন্সি সেন্টার ব্যাকের ভূমিকা পালন করতে হচ্ছে। Let's talk about Eric Garcia. তিনি বার্সেলোনার ইউটিলিটি ডিফেন্ডার, যিনি কিনা কখনো কখনো লেফট ব্যাক, কখনো কখনো রাইট ব্যাক, কখনো কখনো সেন্টার ব্যাকে খেলতেন। এখন বার্সেলোনার এই ইনজুরি সমস্যার কারণে তাকে সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডারের ভূমিকা পালন করতে হচ্ছে। এরকম একের পর এক ইনজুরি সমস্যা বার্সেলোনার কোচ হান্সি ফ্লিকের মাথার চিন্তার ভাঁজ বাড়িয়ে দিচ্ছে। আর যারা যারা এখনো ইনজুরিতে পড়েননি তারা ভুগছেন ফর্মহীনতায়। আপনি রোনালদ আরাউহোর কথা লক্ষ্য করুন, ভদ্রলোক ইনজুরিতে পড়ছেন, ইনজুরি থেকে যখন ব্যাক করছেন তখন অতিরিক্ত বাজে খেলা খেলছেন। পাউ কুবার্সি, যাকে বার্সেলোনার ডিফেন্সের অন্যতম স্টলওয়ার্ট মানা হচ্ছে এই সিজনে, তিনি যেন নিজেকে হারিয়ে খুঁজছেন। তিনি প্রপার একজন লিডারের অভাবে নিজের সেই প্রতিভার সঠিক বিকাশটা করতে পারছেন না। এই সমস্যাটা হয়েছে গত কয়েক মাস আগে সামার ট্রান্সফার উইন্ডোতে ইনিগো মার্টিনেজ যখন হুট করে আল নাসরে চলে গেলেন, এরপর থেকে ইনিগো মার্টিনেজ চলে যাওয়ার পর থেকেই বার্সেলোনা ডিফেন্সের ওই লিডারশিপটা পাচ্ছে না, যে কারণে রক্ষণ ভাগে অনেক সমস্যা ফেস করতে হচ্ছে দলটাকে, এবং যারা যারা ফিট রয়েছেন তারাও ভালো মতো খেলতে পারছেন না। তো অন্তত আজ পর্যন্ত বার্সেলোনার ডিফেন্সের অবস্থা এরকমই ছিল, কিন্তু আজকে বার্সেলোনার কোচ হান্সি ফ্লিকের মাথায় চিন্তার ভাঁজ আর একটু বাড়িয়ে দিয়েছেন অ্যান্দ্রেস ক্রিস্টেনসেন। এই ড্যানিশ সেন্টার ব্যাক যথেষ্ট চোটপ্রবণ একজন ডিফেন্ডার, তাও কয়েকদিন আগে চোট থেকে ফিরেছিলেন, দলের হয়ে টুকটাক খেলছিলেনও, কিন্তু হঠাৎ আজকে আবার আমরা শুনলাম যে তিনি আবারও ইনজুরিতে পড়েছেন এবং তার এই ইনজুরিটা বেশ বাজে ধরনের, লিগামেন্ট বা ACL এর ইনজুরিতে পড়েছেন তিনি। এখনও সঠিক রিপোর্ট আমরা পাইনি বা তিনি কতদিন পর্যন্ত মাঠের বাইরে থাকবেন এই ব্যাপারে আমরা এখনো পর্যন্ত বুঝতে পারছি না। তবে ACL ইনজুরির ধরন যেরকম আমরা মোটামুটি নিশ্চিতভাবে বলতে পারি, প্লাস অ্যান্দ্রেস ক্রিস্টিয়ানসেন যেরকম চোটপ্রবণ একজন খেলোয়াড় এবং তার বয়সও যেহেতু বেশি হয়ে গেছে, সবগুলো ফ্যাক্টর যদি আমরা মাথায় রাখি তাহলে আমরা বলতে পারি যে this person is not having any kind of good luck এবং সামনের হয়তো বা 4 থেকে 5 মাস মাঠের বাইরে থাকতে হবে এই ডিফেন্ডারকে। সো ক্রিস্টেনসেনের যেহেতু এখন এই বাজে অবস্থা, সেহেতু বার্সেলোনাকে এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে অতি অবশ্যই একজন ডিফেন্ডার লাগবেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এর আগেই আমরা শুনতে পাচ্ছিলাম যে বার্সেলোনা ওই ইনিগো মার্টিনেজের বিকল্পের ভূমিকাতে একজন নতুন সুপারস্টার সেন্টার ব্যাককে নিয়ে আসবে। সেই নতুন সুপারস্টার সেন্টার ব্যাক খুব সম্ভবত সামনের সামার ট্রান্সফার উইন্ডোতে আসতেন, আরও 6-7 মাস পরে হয়তোবা আসতেন, এবং সেই সময়ে কে আসবেন ওই সম্ভাব্য সেন্টার ব্যাকদের তালিকায় আমরা অনেক সুপারস্টার সেন্টার ব্যাকদের সঙ্গে বার্সেলোনার নাম লিঙ্কড হতে দেখছিলাম। এদের মধ্যে ছিলেন বরুশিয়া ডর্টমুন্ডের নিকো শ্লটারব্যাক, এদের মধ্যে ছিলেন ম্যানচেস্টার সিটির জোস্কো গাভার্দিওল, এদের মধ্যে ছিলেন ইন্টার মিলানের আলেসান্দ্রো বাস্তোনি বা ক্রিস্টাল প্যালেসের মার্ক গেহি, বায়ার্ন মিউনিখের দায়ত উপামেকানো এবং লিভারপুলের ইব্রাহিমা কোনাটের নামও কিন্তু টুকটাক শোনা যাচ্ছিল। দেখেন, এরা প্রত্যেকেই কিন্তু নিজ নিজ দলের অত্যন্ত সুপারস্টার সেন্টার ব্যাক, রেগুলার খেলছেন এবং বিশ্বের টপ ক্লাস সেন্টার ব্যাকদের তালিকায় তারা থাকবেন। সো এদের মধ্যে হয়তোবা একজনকে বার্সেলোনা সামনের সামার ট্রান্সফার উইন্ডোতে নিয়েও আসতে পারত, কিন্তু অ্যান্দ্রেস ক্রিস্টেনসেনের ইনজুরির কারণে সামার ট্রান্সফার উইন্ডোকেও এখন বহুদূর বলে মনে হচ্ছে, কারণ বার্সেলোনার এখনই একজন নতুন সেন্টার ব্যাকের দরকার ডিফেন্সে খেলানোর জন্য। পরবর্তীতে যে আসে আসুক, সামনের সামার ট্রান্সফার উইন্ডোতে যে আসে আসুক, এই জানুয়ারিতে বার্সেলোনার একজন নতুন সেন্টার ব্যাক অবশ্যই লাগবে, যে কিনা এই 6-7 মাস বার্সেলোনাকে ঠ্যাক চালানো দায়িত্ব একটা পালন করতে পারবেন এবং 6-7 মাস পর যথারীতি দলের একজন স্কোয়াড মেম্বার হয়ে যাবেন। 6-7 মাস পর যখন অপেক্ষাকৃত বড় খেলোয়াড়, সুপারস্টার খেলোয়াড় যখন বার্সেলোনাতে আসবেন, তখন হয়তোবা এই জানুয়ারিতে আসা খেলোয়াড়টি আবার স্কোয়াড মেম্বার হয়ে যাবেন। সো এরকম ঠ্যাক চালানো একজন খেলোয়াড়কে বার্সেলোনার এখনই লাগবে। এখন এই ঠ্যাক চালানো ডিফেন্ডারের জায়গায় বার্সেলোনা কাকে আনতে পারে, এটা নিয়ে ডিসকাস করার জন্য আজকের এই ভিডিও। সো এই ভিডিওতে you won't be seeing the names of Alessandro Bastoni or Josko Gvardiol or Nico Schlotterbeck or Marc Guehi. এই ভিডিওতে আমি এই ধরনের সেন্টার ব্যাকের নাম বলবো না। আমি এমন সব সেন্টার ব্যাকের নাম এখানে সাজেস্ট করব যাদেরকে বার্সেলোনা অনেক কম অর্থের বিনিময়ে এই জানুয়ারিতেই নিয়ে আসতে পারবে, যাদের বয়স অপেক্ষাকৃত একটু বেশি এবং যারা কিনা 6-7 মাস পরে নতুন সুপারস্টার সেন্টার ব্যাক যখন আসবে তার ব্যাকআপ হিসাবে স্কোয়াড মেম্বার হয়ে বার্সেলোনায় থাকতে রাজি হবে এবং যাকে কিনা মোটামুটি একটা শর্ট টার্ম কন্ট্রাক্টে বার্সেলোনা নিয়ে আসতে পারে। সো ওরকম কয়েকজন সেন্টার ব্যাকই আমি এই ভিডিওতে সাজেস্ট করব। Number 1, Marcos Senesi. English Premier League যারা দেখেন তারা এই আর্জেন্টাইন ডিফেন্ডার সম্বন্ধে বেশ ভালো মতো জানেন। ওল্ড স্কুল ডিফেন্ডার, অত্যন্ত দুর্দান্তভাবে ডিফেন্সিভ দায়িত্বগুলো বেশ ভালোভাবেই পালন করতে পারেন। বোর্নমাউথের সাবেক ডিফেন্ডার ডিন হয়সেন এই সিজনে রিয়াল মাদ্রিদে চলে গিয়েছেন, আপনারা সবাই জানেন। মার্কোস সেনেসি ওই অভাবটা দুর্দান্তভাবে পূরণ করছেন বোর্নমাউথের হয়ে। অসাধারণ ট্যাকলিং করতে পারেন, ইন্টারসেপ্ট করতে পারেন, আগে থেকে গেম রিড করে প্রতিপক্ষের কাউন্টার অ্যাটাক নস্যাৎ করে দিতে পারেন এবং তার মধ্যে ওই ফিজিক্যালিটিটাও কিন্তু রয়েছে। সবচেয়ে আশার ব্যাপার হলো এই সেন্টার ব্যাকের সঙ্গে বোর্নমাউথের চুক্তির খুব বেশি দিন নেই। এই সামনের সামারেই বোর্নমাউথের সঙ্গে তার চুক্তি শেষ হতে চলেছে এবং তার বয়স এখন 28। সো কয়েকদিন আগে শুনছিলাম যে তিনি নাকি তার এজেন্টকে দিয়ে বার্সেলোনাকে বলিয়েছেন যে বার্সেলোনা যদি চায় তাহলে তাকে অ্যাপ্রোচ করতে পারে। I guess this is the high time Barcelona approached this Argentine center back, this Argentine warrior. 28 বছর বয়স, এখনো ইজিলি চাইলে এই দলটাকে 3 থেকে 4 বছরের একটা সার্ভিস দিতে পারবেন। সো মার্কোস সেনেসিকে কি বার্সেলোনা চাচ্ছে কিনা বা চাইবে কিনা এটাও একটা বিষয়। নাম্বার 2, এমরে চ্যান। আপনারা ইউরোপিয়ান ফুটবল যারা রেগুলারলি ফলো করেন তারা জানেন যে জার্মান এই সেন্টার ব্যাক এর আগে ইউভেন্টাসে খেলেছেন, লিভারপুলে খেলেছেন, বায়ার্ন মিউনিকের হয়ে খেলেছেন, বরুশিয়া ডর্টমুন্ডের হয়ে খেলেছেন। He is a very well travelled centre back, যিনি কিনা কয়েকদিন আগেও জার্মান জাতীয় দলের একটা অবিচ্ছেদ্য অংশ ছিলেন এবং তার সবচেয়ে বড় ক্ষমতার জায়গা হলো তার ভার্সেটাইলিটি। তিনি ডিফেন্স থেকে শুরু করে মিডফিল্ডের যে কোনো পজিশনে দুর্দান্ত খেলতে পারেন, সেটা রাইট ব্যাক হোক, লেফট ব্যাক হোক, সেন্টার ব্যাক হোক, সেন্ট্রাল মিডফিল্ড হোক, ডিফেন্সিভ মিডফিল্ড হোক, এবং সেটা যে কোনো ফরমেশনে হোক, 3 man backline, 4 man backline, he is there everywhere. And Hansi Flick যখন জার্মানির কোচ ছিলেন তখন এমরে চ্যান বেশ কয়েকটা ম্যাচ এই কোচের আন্ডারে খেলেছেন। সো এমরে চান কত ভালো খেলোয়াড়, তাকে কিভাবে ইউজ করা যেতে পারে এ ব্যাপারে হান্সি ফ্লিক আগে থেকে কিন্তু বেশ ভালো মতন জানেন। সো এই ডিফেন্ডারটার সঙ্গে বরুশিয়া ডর্টমুন্ডের চুক্তিও শেষ হয়ে যাচ্ছে। বরুশিয়া ডর্টমুন্ডের এখন স্টার্টিং ডিফেন্ডার তিনি নন, তাকে চাইলেই কিন্তু বার্সেলোনা এমার্জেন্সি সাইনিং হিসেবে নিয়ে আসতে পারে। Number 3, that is a controversial choice, and I am talking about the Brazilian defender Danilo, যিনি কিনা রিয়াল মাদ্রিদের সাবেক ডিফেন্ডার ছিলেন, খেলেছেন ম্যানচেস্টার সিটি এবং ইউভেন্টাসের হয়েও, বর্তমানে ফ্লামেঙ্গোর হয়ে দুর্দান্ত খেলছেন, আলো ছড়াচ্ছেন। ব্রাজিলিয়ান ক্লাব ফ্লামেঙ্গো এবারের লাতিন আমেরিকার প্রায় প্রত্যেকটা প্রতিযোগিতাতেই জিতছে, সেটা ব্রাজিলিয়ান লিগ হোক বা কোপা লিবার্তাদোরেস হোক বা যে কোনো কাপ কম্পিটিশন হোক, ফ্লামেঙ্গো দুর্দান্ত খেলছে এবং এই বছরে ফ্লামেঙ্গোর ব্যাক লাইনের অন্যতম অবিচ্ছেদ্য অংশ ছিলেন এই দানিলো। তার খেলা দেখে মনে হয় নাই যে ভদ্রলোকের বয়স 34 এবং ইউভেন্টাস ম্যানচেস্টার সিটির হয়ে খেলার সময় তিনি অনেক ভুল করতেন, because Filipe লুইসের আন্ডারে এই সিজনে ফ্লামেঙ্গোর হয়ে he has been rock solid as a centre back. সবচেয়ে মজার বিষয় এটাই, because দানিলোকে যখনই আমরা ব্রাজিলের জার্সি গায়ে দেখেছি বা যখনই ইউরোপের বিভিন্ন ক্লাবের হয়ে খেলতে দেখেছি, he was always there as a right back or say as a left back, but in Flamengo he has been playing as a centre back. So সামনে যেহেতু বিশ্বকাপ, ব্রাজিলের হয়ে খেলার একটা ইচ্ছে অবশ্যই দানিলোর থাকবে। সো দানিলো যদি এই 6টা মাস বার্সেলোনার মতো দুর্দান্ত একটা ক্লাবে খেলেন, তাহলে অফকোর্স কোচ কার্লো অ্যানচেলত্তির চোখে একটু ভালোভাবেই পড়তে পারেন। আর এখন ব্রাজিলের লিগেরও এখন সেরকম চাপ নেই, সদ্যই ব্রাজিলের লিগ তিনি জিতেছেন। সো এখন চাইলেই কিন্তু মোটামুটি 6 মাসের একটা চুক্তিতে বার্সেলোনাতে আসতেই পারেন। এখন বার্সেলোনার স্পোর্টিং ডিরেক্টর ডেকো কি এই অপশনটা অ্যাক্টিভেট করবেন কিনা সেটা হলো গিয়ে দেখার বিষয়। এরপরে আমি যেই নামটা সাজেস্ট করবো, তিনি একজন সুইস ডিফেন্ডার, খেলেন নিউ ক্যাসেল ইউনাইটেডের হয়ে, বয়স 34, তার নাম ফ্যাবিয়ান শায়ার। ইংলিশ প্রিমিয়ার লিগে গত কয়েক বছর ধরে বল প্লেইং দুর্দান্ত যেসব সেন্টার ব্যাক রয়েছেন, ফ্যাবিয়ান শায়ার তাদের মধ্যে অন্যতম এবং এখনও নিউ ক্যাসেল ইউনাইটেডের ডিফেন্সের অন্যতম মেইন অংশ এই সুইজারল্যান্ডের ডিফেন্ডার। সো তার বল প্লেইং ক্যাপাবিলিটি এবং তার লিডারশিপের উপরে ভরসা রাখতেই পারে বার্সেলোনা এবং তাকে শর্ট টার্ম একটা কন্ট্রাক্টে নিয়ে আসতেই পারে দলটা। And last but not the least, Inigo মার্টিনেজের backup হিসাবে বার্সেলোনা চাইলে ঘুরে ফিরে ওই ইনিগো মার্টিনেজকেই নিয়ে আসতে পারে, because আল নাসারের সঙ্গে তার চুক্তি সামনের জুলাইতেই শেষ হয়ে যাচ্ছে, আর মাত্র 6 মাস বাকি রয়েছে সেই চুক্তিতে। বার্সেলোনা যদি বুঝিয়ে সুঝিয়ে তাদের সাবেক এই খেলোয়াড়টিকে আবারও নিয়ে আসতে পারে, তাহলে তাদের ওই ইনপেনেট্রেবল ব্যাকলাইন পাউ কুবার্সি এবং ইনিগো মার্টিনেজের সেই ব্যাকলাইনটা তারা আবারও রিক্রিয়েট করতে পারবে। Specially the leadership quality that Inigo Martinez offers, that is invaluable. সেটা এখন আমরা পাউ কুবার্সির পারফরমেন্স দেখেই বুঝতে পারছি যে পাশে মার্টিনেজ থাকলে তিনি কত দুর্দান্ত খেলতেন এবং এখন যেহেতু ইনিগো মার্টিনেজ নেই, তিনি কীরকম অর্ডিনারি লেভেলের খেলা খেলছেন। সো এই জিনিসটা কি বার্সেলোনা ট্রাই করবে কিনা, 6 মাস পরেই আবারও ইনিগো মার্টিনেজের দিকে হাত বাড়াবে কিনা, সেটা একটা ইন্টারেস্টিং দেখার বিষয় হতে পারে। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন এই ইমার্জেন্সি ব্যাকআপের ভূমিকাতে আপনি কোন ধরনের সেন্টার ব্যাককে বার্সেলোনায় চাইছেন। Let's have a discussion.